আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি সকাল ও রাতের খাবার রেসিপি। এই খাবারটি বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে, তেমনি বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। সেই সাথে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এবং সারাদিন এনার্জেটিক থাকবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে আসলাম মূল পর্বে। এজন্য আমি প্রথমেই এখানে একটি মুরগির ডিম নিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, ডিম হচ্ছে হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। বাচ্চাদের সারাদিনের ক্ষয় পূরণ, পুষ্টির চাহিদা পূরণ করতে তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটা ডিম হলেও রাখার চেষ্টা করবেন। তো এই তো দেখুন, ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এখানে কিন্তু যে সকল বাচ্চারা ডিমের সাদা অংশটা খায় না, তাদের ক্ষেত্রে শুধু ডিমের কুসুমটা ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি আর পরিমাণ অনুযায়ী ওটস, এবং স্বাদের জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী চিনি এবং এক চিমটি লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে চিনি লবণটা স্কিপ করে যাবেন। আর আপনারা চাইলে কিন্তু শুধু এই খাবারটি সুজি দিয়ে রান্না করতে পারেন, অথবা চাইলে শুধু ওটস দিয়েও রান্না করতে পারেন। তো যাই হোক, প্রতিটি উপকরণ কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে নর্মাল পানি। এখানে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে আপনারা নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করতে পারেন। এতে করে খাবারটি যেমন আরও বেশি পুষ্টিকর হবে, ক্যালোরিবহুল হবে এবং মজাদার হবে। তো যাই হোক, প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর একটি তেজপাতা। এতে করে ডিমের যে একটা কাঁচা বা আষ্টে গন্ধ থাকে সেটা অনেকটা কমে যাবে। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই মিশ্রণটি। আরও দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। দর্শক, ঘিতে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এই খাবারটি রান্না করে নিব। আর কোনো কাজ নাই, এবার অনবরত নাড়তে থাকবো আর খাবারটি রান্না করতে থাকবো। এই তো 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এরকমের ঘনত্বে খাবারটি চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার রেসিপি। এই খাবারটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবার। অল্প খাবারে বাচ্চারা বেশি পুষ্টি পাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।